তো নমস্কার বন্ধুরা, সকালবেলায় বাজারে চলে গেলাম, কেন ঘরে ডিম ছাড়া আর কিচ্ছু নেই। তো বাজারে তো মাছ পেলাম না, আর নিয়ে আসলাম গাঠি কচু, একটু তরকারি করবো বলে, আর আনলাম বাঁধাকপি। এবার যা যা রোদ্দুর ছিল, বাজার থেকে এসে আমার আর ইচ্ছা করছে না রান্না বান্না করি। ভাবলাম এই যে বাঁধাকপিটা রান্না করব, বাঁধাকপিটা নিয়ে আসলাম, কিন্তু ওই বাঁধাকপিটা কাটো, তারপর রান্না করো, বাঁধাকপি রান্না করতে অনেকটা সময় লাগে। সেই জন্য আমি আর এই গরমে এত অস্থির লাগছিলো, আর করতে পারলাম না। তো রান্না করব, এখানে হচ্ছে ডিম আর আলু ভালো করে ধুয়ে নিয়েছি, আলুতে মাটি থাকে তো ধুয়ে নিয়ে এসে এবার কারেন্ট নেই, তার মধ্যে গরম আর কারেন্ট নেই, বসিয়ে দিলাম। ওখানে ভাত হচ্ছে, আর এখানে ডিম আর আলু একসাথে দিলাম, নুন দিয়ে দিলাম। ডিমের সাইজ আর আলুর সাইজ এক, কোনটা ডিম কোনটা আলু রান্নার পর চেনা যাবে না। তো ফাঁকিবাজি এক তরকারি ভাত খাবো, ওই জন্য আবার গাঠি কচুটা ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দিলাম। আমার রান্না করতে একদম ইচ্ছা করছে না, খালি মাথার যন্ত্রণা করছিল আর চোখ বন্ধ হয়ে আসছে, মানে শরীর এত খারাপ লাগছে, মানে শুধু যে এক তরকারি ভাতও করতে পারবো কিনা তার কোনো ঠিক নেই, এরকম লাগছিল শরীরটা। যাই হোক, এখানে গাঠি কচু ভাত তো হয়ে গেছে, গাঠি কচুটা নামিয়ে রাখলাম। আর এখানে লঙ্কা পেঁয়াজ ভেজে নিলাম একটু গাঠি কচুটা মাখার জন্য। এইভাবে গাঠি কচুটা মাখলে কিন্তু ভালো লাগে খেতে। তো এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। অল্প তেল ছিল, যেটুক তেল ছিল তার মধ্যে ভাজছিলাম, পরে আবার একটু তেল দিয়েছিলাম। যাই হোক, ভাজাটা হলো। আর পেঁয়াজটা মানে একটু একটু মোটা মোটা হয়ে গেছে কাটা। তো এবার দেখো গাঠি কচুটা রেখে দিয়েছি এখানে, আর আলুগুলো ছাড়িয়ে নিলাম। মিঠি সোনা একটু সাহায্য করলো আমাকে আলুটা ছাড়াতে। আর এখানে ডিমটা ভেজে নিচ্ছি, ওই তেলের মধ্যেই ডিমটা ভাজা হয়ে গেলে আলুটাও ভেজে নেবো। আলুতে সেদ্ধই আছে সুন্দর করে। আলুটা নিয়ে এসেছিলো আলুর দম খাওয়ার জন্য, চন্দ্রমুখী আলু, ছোটো আলু। তো সে আর আমার করা হয়নি, ছোট ছোট আলু কাটতে এত সময় লাগে। আর এখন বাজার থেকে পেঁয়াজও নিয়ে এসেছি ছোটো ছোটো, মানে এই মানে এত সময়ের অভাব হয়ে যায় না, এগুলো কাটতে গোছাতে অনেকটা সময় লাগে। আর এখানে যাই হোক লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু আদা রসুন বাটা সব নিয়ে নিলাম। তেলের মধ্যে পেঁয়াজটা ভালো করে ভেজে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটাকে সুন্দর করে। আর ডিমটা তো হতে বেশি সময় লাগবে না, কারণ আলু সেদ্ধ আছে, ডিমটাও ভাজা আছে। তো মশলাটা সুন্দর করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ডিমটা আর আলুটা। কষিয়ে নিয়ে সুন্দর করে জলটা দিয়ে দেওয়ার পালা। তো ছেলে চলে আসবে খেতে, এই পারছি না পারছি না করে শুয়েছিলাম, ভালোই লাগছিল না। তারপর উঠে আসলাম রান্নাটা করতে। সারাটা দিন আমার মাথা যন্ত্রণা করেছে, এত গরম ছিল, গরমের জন্য এত পরিমাণে মাথার যন্ত্রণা করেছে সে কী বলবো, শরীরটা এত খারাপ গেছে। আর কিছু খেতেও ইচ্ছা করছিল না গরমের জন্য। আর এখানে দেখো ডিমের ঝোল হয়ে গেল, দিয়ে দিলাম গরম মশলা। জানি না ভিডিওটা কারোর ভালো লাগবে কি না, কী আর করবো, ডেলি ব্লগ যেহেতু দিতে হবে, একটা তো কিছু দিতে হবে, সেই জন্যই ভিডিওটা দিচ্ছি। আর ডিমের ঝোলটা না খেতে ভালোই হয়েছিল। তো এই যে ডিমের ঝোল রেডি। আর মেয়ের জন্য ডিম ভেজে তুলে রেখেছিলাম। আর সন্ধেবেলায় সমস্ত কাজকর্ম সেরে স্নান করে এসেছি আমি। আর এই যে আমার মেয়ে শুয়েছিল, শুয়ে থাকতে থাকতে চায়ের প্লেটে পা চালিয়ে দিয়েছে। আর ছেলে যাচ্ছে এখন পড়তে, আর আমি স্নান করে আসলাম, একটু চা খাবো, শরীরটা এতটাই খারাপ লাগছিল।